আজকের পৃথিবীতে যদি আমরা উদাহরণ হিসেবে নেই দুবাইকে উদাহরণ হিসেবে নিতে পারি ঢাকার গুলশান ধানমন্ডি বনানীকে উদাহরণ হিসেবে নিতে পারি সিঙ্গাপুরকে উদাহরণ হিসেবে নিতে পারি নিউ ইয়র্ক ওয়াশিংটন লস অ্যাঞ্জেলসকে উদাহরণ হিসেবে নিতে পারি যা আল্লাহ বলছেন আমি এরকম বহু উন্নত নগর বন্দর ধ্বংস করে দিয়েছি যে উন্নত নগর ও বন্দরের উন্নত লাইফ স্টাইল তাদেরকে অহংকারী করে তুলেছিল কিভাবে ধ্বংস করেছি আর বসবাসের উপযুক্ত থাকে আজকের দুবাই যেখানে মানুষ একটা ফ্ল্যাট ক্রয়ের জন্য কোটি কোটি টাকা ব্যয় করে দিচ্ছে এরকম পৃথিবীতে দুবাইয়ের চেয়ে উন্নত নগরী ছিল কিভাবে আল্লাহ ধ্বংস করেছে যে পরের দিন আর বসবাসের উপযুক্ত থাকবে এভাবে আল্লাহ সহান আহতালা অহংকারকে মাটিতে মিশিয়ে দিয়েছে ওয়াকামিন করিয়াতিন আহালাক না হা ফাজা বায়া তাল এরকম কত শহর বন্দর নগর গ্রাম এলাকা আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি তাদের উপর আমার আজাব পৌঁছেছে অবস্থায় যে তারা ঘুমন্ত এমতো অবস্থায় যে তারা দুপুরের বিশ্রাম গ্রহণ করছে আর বলেন ফকুল্লান আমি অতীতে যত নগর বন্দর শহর ধ্বংস করে দিয়েছি তার প্রত্যেকটা পাপের কারণে ধ্বংস করেছি ফাকুল্লান আখাদানা বেদাম্বে প্রত্যেকটা ধ্বংস করেছি পাপের কারণে ফামিন হুম্মান আরসাল্না আলে ই কিছু নগর বন্দরকে ধ্বংস করেছি ঝড় বাতাস দিয়ে অমিন হুম্মান আখাদার হা কিছু নগর বন্দরকে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে অমিন হুম্মান হাসাফনা বেহিল আর্জ কিছু শহর এলাকা গ্রাম ধ্বংস করেছি মাটিতে ধসিয়ে দিয়ে অমিন হুমমান আগ্রাফনা আর কাউকো কাউকো ধ্বংস করেছি পানিতে ডুবিয়ে ওয়ামা খান আল্লাহ হলিয়া জিনেমা হুম আর আল্লাহ যে সমস্ত জাতি সম্প্রদায় নগর বন্দর ধ্বংস করে দিলেন তো আল্লাহ অত্যাচারী নয় ওয়ালা কিঙ্কান ওয়াংফুস হমিয়াজ বরং তাদের নিজেদের অত্যাচারের কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন সম্মানিত উপস্থিতি এই কয়েকটি আয়াত থেকে স্পষ্ট বুঝা গেল যে আল্লাহ বিভিন্ন বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলে দেন এবার চলেন দেখি আল্লাহ খানা পবিত্র কোরআন মাজিদে অতীতে ধ্বংস হয়ে যাওয়া কিছু সম্প্রদায়ের বিবরণ তুলে ধরেছেন তার মধ্যে আমরা বেশি না কয়েকটি সম্প্রদায়ের ধ্বংস হর বিবরণ আজকে আপনাদের সামনে তুলে ধরবো এক কওমে নু নু হা রেহি সলাথ সম্প্রদায়ের ধ্বংস বিবরণ আল্লাহ বলছেন ওয়ালাকত আর সাল্না নু হানিলা কওমে আমি নখকে তার জাতির নিকটে পাঠিয়েছিলাম আর নখ বলেছিলো ইয়া কওমে আবদুল্লাহ মা লাকুম্মে নিলাহিন হে আমার জাতি হে আমার সম্প্রদায় আল্লাহর ইবাদত করো আল্লাহ ব্যতীত ইবাদতের যোগ্য সত্যিকার কোন মাবুদ কোন ইলাহ পৃথিবীতে নাই আরফানা তার তোমরা কি আল্লাহকে ভয় করো না আল্লাহ সুবহান ও তালা উন্নায়তে বলেন ওরকাত আহ সাল্লাহ নুহানিলা কৌমে আমি নুহকে তার কওম তার জাতি তার সম্প্রদায়ের নিকট পাঠিয়েছিলাম ফালা ভিথা ফিহিম আলফাসানাহ ইল্লাহ হামসিন নুহ তাদের মধ্যে দাওয়াতি কাজ করেছে 50 কম এক হাজার বছর নৌ তাদের মধ্যে দাওয়াতি কাজ করেছে আলফা সানা এক হাজার বছর ইল্লাহামসীন পঞ্চাশ বাদে তথা সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করেছে ফা খাদা হুম তুফান অথবা আল্লাহর আজাদ এবং আল্লাহর গজব তাদেরকে ঘিরে ধরেছে কিভাবে আল্লাহর আজাদ এবং গজব ঘিরে ধরল তার বর্ণনা আল্লাহসফ হান আহতলা পবিত্র কোরআন মাজিদে দিচ্ছেন যখনই নুয়ালাই সালাতাম তাদেরকে দাওয়াত দিতেন তখনই বলতেন যদি তুমি যদি তোমরা আমার এই কথা না শ্রবণ করো আল্লাহর গজবের শিকার হবে তোমরা তো সাড়ে নয়শো বছর একই কথা শুনেছে একটা গ্রামের মানুষ একই কথা শুনেছে একটা এলাকার মানুষ একটা অঞ্চলের মানুষ কাপাসিয়ার মানুষ গাজীপুরের মানুষ সাড়ে নয়শো বছর তো শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছে বিরক্ত হয়ে নুয়ালাই সালাত আসসালামের সম্প্রদায় বলছে ইয়ানুর কদ যা দলতানা ফা আক্তার তা জিদালানা নু অনেক জ্বালিয়েছ বলে নজবিল্লা অনেক ডিস্টার্ব দিয়েছ অনেক ঝগড়া করেছ অনেক দাওয়াত দিয়েছ ফাতিনা বিমা তা তুমি যে বারবার ভয় দেখাতে যে আল্লাহর আজাব আসবে ফা বিমা তাইদুনা ওই আজাবটা নিয়ে আসো বলে নজবিল্লা অনেক জ্বালিয়েছো অনেক ডিস্টার্ব দিয়েছো আল্লাহর যে আজাব ও গজবের ভয় দেখাতে ফাচিনা বিমা তাইজু না সে এবং সেই গজব নিয়ে আসো এঙ্গুম তামেনা যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাকো এবার আল্লাহ হায়াহত আলাহ বর্ণনা দিচ্ছেন নুহা আলাই সালাতোয়াসাল্লামের সম্প্রদায়কে ধ্বংস করার বর্ণনা ওয়াসনাইল ফুলকা আয়নে না আমি নৌকে বললাম তুমি আমাদের চোখের সামনে আমাদের সামনে তুমি নৌকা তৈরি করো ওয়েস নাহুল ফোল্ক ওয়াকুল্লামার আলাই হিমালা উমেন কওমে শাখির ওমেন নৌ নৌকা বানানো শুরু করলো যখনই তার সম্প্রদায়ের লোকজন নৌকার পাশ দিয়ে অতিক্রম করতো শাখির ওমেন তখন নৌকে নিয়ে হাসি ঠাট্টা করত। আল্লাহ উত্তরে বলছেন ফাইন নায়া নাস খারোমিন কুমকামা তাস খারুন আজকে তোমরা নৌকে নিয়ে যেমন হাসি ঠাট্টা করছো আমি আল্লাহ তোমাদের কি নাও হাসি ঠাট্টা করবো ফাসাফা আলামুন মাই চি আদা উয়ুফ জি সেই দিন তোমরা বুঝতে পারবে আল্লাহর আজাব কিভাবে আসে আল্লাহ আজাব কাকে বলে আমি নুহুকে আদেশ দিলাম কুল্লাহমেল জি আমিন কল্লিসা উজাইন যে পৃথিবীতে যত জাতি গোত্র আছে প্রত্যেক জাতি গোত্র থেকে এক জোড়া প্রাণী উঠিয়ে নাও আর যারা ইমান আনয়ন করেছে অমান আমানা মান তাদেরকে উঠিয়ে নাও অমা আ আ মান মা হইল্লা কালিল তবে নুহের সাথে অল্প সংখ্যক মানুষ ইমান আনয়ন করেছে ওকাল আর কাবু ফি হা বিসমিল্লাহ হেমাজি রে হা মোরসা হাই নরব বেল আফর আর নৌকে বললাম আল্লার নামে নৌকে আরোধন করো নিশ্চয় তোমার প্রতিপালক পরম ক্ষমাশীল ও পরম দয়ালো ওয়াহিতা জিরি বিহিন ফি মাউজিং কাল জোয়াল নোহের এই নৌকা এমন সমুদ্র তরঙ্গের মধ্যে দিয়ে চলতে লাগলো যেই তরঙ্গের ঢেউ ছিল পাহাড় সমপরিমাণ আর পাহাড় সমপরিমাণ এই ঢেউয়ের অবস্থার মধ্যে নো আলাই সাল্লাতুয়াসাল্লাম তার সন্তানকে বলছেন ইয়ার কাপ মানা বলা তাকু মাল কাফিরিন হ্যাঁ আমার বৎস আমাদের সাথে নৌকায় উঠো কাফের অন্তর্ভুক্ত হই না তখন নো আলাই সাল্লাতুয়াসসাল্এর সন্তান বলছে সাভি ইলা যা বলে ই আসিমুনি সবচেয়ে উঁচু পাহাড়ে আশ্রয় নিব সবচেয়ে উঁচু পাহাড়ে আল্লাহর পানি পৌঁছতে পারবে না নো আলাই সাল্তুয়াসাললাম উত্তরে বললেন লা আ সেমালিয়ম আজকে আশ্রয় দানকারী আল্লাহর আজাব থেকে আল্লাহর গজব থেকে লা পৃথিবীর কোনো উঁচু পাহাড়ও বাঁচবে না আজকে আল্লাহর আজাব এবং গজব থেকে তাই হলো যদি হিমালয় পাহাড়ের চূড়ায় গিয়ে আশ্রয় নিয়ে থাকে তো আল্লাহ পানি বাড়াতে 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 হিমালয় পাহাড়কে ডুবিয়ে দিয়েছিলেন তথা সারা পৃথিবীতে শুধু নিচে ছিল পানি উপরে ছিল আসমান এরপরে আল্লাহ বললেন ইয়া আরো দু হে জমিন তোমার পানি শুষে নাও ভয়া সামা আকলাই হে আসমান থেমে যাও খান্ত হও বৃষ্টি বর্ষণ বন্ধ করো সম্মানিত উপস্থিতি আরো বিস্তর বর্ণনা আল্লাহ সুহান সালাতামের কমকে ধ্বংস করার বর্ণনা দিয়েছে এই যে নু আলাই সালাতামের কমকে আল্লাহ ধ্বংস করে দিলেন এই বর্ণনা তাওরাতে আছে এই বর্ণনা ইঞ্জিলে আছে আজকের তাওরা আজকের ইহুদিরা যে তোরাহ পড়ে সেই তোরাতে নু আলাই সালাতামের মহা মহাপ্লাবনের বর্ণনা আছে এত বিকৃতির পর এত পরিবর্তন পরিবর্ধনের পর আজকের যে বাইবেল খ্রিস্টানেরা পড়ে সেই বাইবেলে নুয়াল সালাতামের এই মহাপ্লাবনের বর্ণনা আছে পবিত্র কোরআনে নুয়াল সালাতের এই মহাপ্লাবনের বর্ণনা আছে এই মহাপ্লাবন মহাসত্য তবে হ্যাঁ আজকে লস অ্যাঞ্জেলেসে যে আগুন জ্বলতেছে তা আল্লাহর এই মহাপ্লাবনের সামনে কিছুই না আল্লাহ এই মহা গজবের সামনে কিছুই না। অথচ সামান্য ন্যূনতম সে আগুন কন্ট্রোল করার সক্ষমতা আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র বলে দাবি করে যে আমেরিকা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না তাদের দুর্বলতা এবং তাদের অক্ষমতা সারা পৃথিবীর মানুষের ফুটে ন্যূনতম সামান্য এক আগুনে যা নু আলাই সাল্লামের এই ভয়াবহ বন্যার কাছে কিছুই না এবার আসেন সালামের কমকে আল্লাহ কিভাবে ধ্বংস করেছেন হে তুমি তোমার কমের নিকটে যাও এবং তোমার কমকে বলো আর লুত তার কমের নিকটে গেল এবং বলল বললো তোমরা কি ওই লিপ্ত যেই অশ্লীলতা পৃথিবীতে কোনো জাতি ইতিপূর্বে করেনি সেই অশ্লীলতায় তোমরা লিপ্ত হয়েছ এই অশ্লীলতা থেকে বের হয়ে আসো এই অশ্লীলতা পরিত্যাগ করো সে অশ্লীলতা ছিল সমকামিতার অশ্লীলতা সম্মানিত উপস্থিতি লুত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দাওয়াত তাদেরকে প্রদান করলো তখন তারা লুতা আলাইহিস সালাতু ওয়াস কি উত্তর দিয়েছিল জানেন ফামা কান জাওয়াব কওমি ইল্লা আন কালু আখরিজু আলা লুত মিন ক্বরিয়াতিকুম ইন্নাহু মুনাসিয়াতাত হারুন লুত তুমি যখন এতই পবিত্র লুত তুমি যখন এতই পবিত্র আর আমরা যখন এতই অপবিত্র আমাদের সাথে তোমার থাকার দরকার নাই তুমি আমাদের এলাকা আমাদের গ্রাম ছেড়ে বেরিয়ে পড়ো আমাদের গ্রাম থেকে বেরিয়ে যাও যদি তুমি তোমার দাওয়াতি কাজ বন্ধ না করো আমরা তোমাকে আমাদের গ্রাম আমাদের এলাকা ছাড়তে বাধ্য করব। আল্লাহর আজাব এবং আল্লাহর গজব আসার সময় হয়ে গেল আল্লাহর আজাব এবং গজব আসার যখন সময় হলো আল্লাহ ফেরিস্তা পাঠালেন ফেরিস্তা গেল মেহমান হিসেবে ইব্রাহিম আলাই সাল্লামের নিকটে ধারাবাহিক আল্লাহ তালা এই ঘটনা পবিত্র কোরআনে বর্ণনা করেছেন ফেরেস্তা যখন ইব্রাহিম আলাই সালাতু আসালামের নিকটে গেল তখন ইব্রাহিম আলাই সালাত আসসালাম ভীতি ভয় পেয়ে গেলেন ফেরেস্তারা বলছে ভয়ের কোনো কারণ নাই ইন্নানুবাস্য রুকাবে গলা আমিন আমরা আপনাকে এক সব সুসন্তানের সুসংবাদ দিতে এসেছি আর ধ্বংসের বার্তা নিয়ে এসেছি কমে লুতের জন্য ইব্রাহিম আলাই সালাতু সাল্লাম আশ্চর্য হয়ে বললেন সেখানে যে লুত আছে তোমরা ধ্বংসের বার্তা নিয়ে এসেছো কৌমি লুতের জন্য কিন্তু সেখানে যে লুত আছে আলীহি সালাম তখন ফেরেশতারা বললেন তাকে উদ্ধার করে নেওয়া হবে তাকে বাঁচিয়ে নেওয়া হবে এই মেহমান হিসেবে উপস্থিত লুত আলাহ সালাম প্রথমে বুঝতে পারেননি যে তারা আল্লাহ হাসু হানহ তালার মেহমান তারা আল্লাহ হান হতালার ফেরেশতা এটা তিনি বুঝতে পারেননি তো ফেরেশতাগণ যখন লুত আলাইহ সালাতামের দরবারে গেছে তখন সুন্দর সুদর্শন কিশোর যুবক বয়সের পূর্ব মুহূর্তের বয়সের আকৃতি ধারণ করে গেছে তৎকালীন বিশ্বের তৎকালীন সেই জাতির জঘন্য দৃষ্টি পড়ে এবং তারা লুত আলহ সাল্লামের নিকটে চায় যে তুমি তাদেরকে আমাদের হাতে উঠিয়ে দাও তখন লুত আলিয়া সাল্লাম বলেন আলাই সামিন কুম রুর রশিদ তোমাদের মধ্যে কি একজনও পবিত্র মানুষ নাই হায় আফসোস তোমাদের মধ্যে একজনও কি পবিত্র মানুষ নাই আমি এলা রুক্নিং সাদিদ আমি মহা শক্তিশালী আল্লার আশ্রয় প্রার্থনা করছি তোমাদের সামনে তোমাদের মাধ্যমে আজ আমার মেহমানেরা অপমানিত হবে এ অপমান হওয়া থেকে আমি আল্লাহর দরবারে আশ্রয় প্রার্থনা করছি যখন দুতা আলাই সাল্তুয়াসাল্লামকে এরকম চিন্তিত দেখলেন ফেরেস্তারা তখন ফেরেশতারা বললেন নিয়ালুত এনা রসুল ও রব্বেক আরে আমরা তো আপনার প্রতিপালকের পক্ষ থেকে পাঠানো ফেরেশতা লইয়াছিল ইলাইক যারা আপনার এবং আমাদের কোনো ক্ষতি করতে পারবে না ফাসরি বি আহলিক বি কিতঈ মিনাল লাইল রাত শেষ হওয়ার পূর্বেই আপনার পরিবার নিয়ে মুমিনদের নিয়ে এলাকা ত্যাগ করেন ফাসরি বি আহলিক বি কিতঈ মিনাল লাইল রাত শেষ হওয়ার পূর্বেই এলাকা ত্যাগ করেন ওয়ালা ইলতাফিত ফিটমিন احد আপনাদের মধ্যে কেউ যেন পিছন ফিরে না তাকাই ইল্লাম রা তবে আপনার স্ত্রীকে সাথে নিয়ে যেতে পারবেন না মুসিবহামা শহাবাহুম আল্লাহর গজবের শিকার হবে এননামা ওয়ায়দা হম আপনার এই জাতির ধ্বংস হওয়ার সময় সকাল আলাইসা করিব সকাল কি অতি নিকটে নয় অতএব সকাল হওয়ার পূর্বে এলাকা ত্যাগ করেন লৌত আলাই সালাতাম সকাল হওয়ার পূর্বেই তড়ি ঘড়ি করে এলাকা ত্যাগ করলেন তার স্ত্রী থেকে গেল আল্লাহন তালা কোরআন মাজিদে বর্ণনা করছেন আলিয়াহা যখন লুত ওই শহর ওই এলাকা ত্যাগ করল তখন আমি আল্লাহ ওই শহরের উপর সাইড করে দিলাম নিচে আর নিচের সাইড করে দিলাম উপরে ফাজা আল্লাহ জালনা আলিয়াহা সাফেলাহা পুরো শহরকে উল্টিয়ে দিলাম ও আল আইহা ফেজা রাতাম মিংসির জিল মিংসির জেল আর আসমান থেকে বর্ষণ করতে লাগলাম আগুনের পাথর পুরো শহরকে উল্টিয়ে দিলাম আর আসমান থেকে বর্ষণ করতে লাগলাম অগ্নি পাথর বৃষ্টি আল্লাহর রে আবে গজবের সামনে আজকের লস অ্যাঞ্জেলেসে যা হচ্ছে কিছুই না। আল্লাহ সোবান আওতালা লুত আলাই সাল্লাহুসাল্লামের কমকে যে ভয়ঙ্কর রাজা ও গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন সেই ভয়ঙ্কর আজাব গজবের সামনে আল্লাহর সেই শক্তিশালী মহান আল্লাহ সোহান সেই ভয়ঙ্কর রাজা ও গজবের সামনে আজকের আমেরিকার লস এঞ্জেসে যা চলতেছে তা ন্যূনতম তা অতি সামান্য তা অতি নগণ্য চলেন আল্লাহ সোবান ওতালা তারপরের জাতির ধ্বংসের বর্ণনা দিচ্ছেন তা হচ্ছে জাতি এগুলো প্রত্যেকটা আল্লাহ কোরআনে বর্ণা দিয়েছে আর আমি শুধু কোরেনের আয়াত করছে আর অনুবাদ করছি ওয়ালা আদ ইনা খাহম হৌদ আধ জাতির নিকটে নবী করে পাঠিয়েছি হৌদ আলাই সালফ আস্সলামকে আলায়া কমে বদুল্লাহ মা আলাকুম্মিনীলা আহিন গাইরো হৌদ তার জাতিকে লক্ষ্য উদ্দেশ্য করে বলল হ্যাঁ আমার কম আল্লাহর ইবাদত কর মা আলাকুম মিনীলা আহিন গাইরো আল্লাহ ব্যতীত পৃথিবীতে এবাদতের যোগ্য কেউ নাই আফালা তত্তা কোন তোমরা কি আল্লাহকে ভয় করো না যদি তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করো অথবা আল্লাহর ইবাদতকে মেনে না নেও তাহলে আল্লাহর গজবের তোমরা শিকার হবে আলাইকুম আজিম আমি ভয় পাচ্ছি যে আল্লাহর আজাব এবং আল্লাহর গজব তোমাদেরকে ঘিরে ধরবে তো নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের কওম আর লূত আলাইহিস সালাতু ওয়াসসালামের কওমের যে আদ জাতি ছিল বিপরীত বেতিক্রম কি বিপরীত কি বেতিক্রম আদ জাতির উত্তর দেখেন আদ জাতির উত্তর আল্লাহ কোরআনে বর্ণনা করছে। আকালু মান আশদ্দু মিন্না কুওয়াহ যখন হুয আলাইহিস সালাতু আদ জাতিকে বললেন আল্লাহর গজব আসতে পারে আদ জাতি উত্তরে বলল মান আশদ্দু মিন্না কুওয়াহ আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী এমন আছে কে যার ভয় তুমি আমাদেরকে দেখাও মানে না কৌয়া আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কেউ নয় কিসের গজবের ভয় দেখাও কিসের আজাবের ভয় দেখাও তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী জাতীয় রাষ্ট্র তৈরি করেছিল আজ সম্প্রদায় সবচেয়ে উন্নত সভ্যতা তৈরি করেছিল আজ সম্প্রদায় সবচেয়ে উন্নত প্রযুক্তি তৈরি করেছিল সম্প্রদায় সে উন্নত প্রযুক্তি উন্নত সভ্যতা জ্ঞান বিজ্ঞানের সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়ে আজ জাতি অহংকারবশত দাবি করেছিল মান আশাদ্য কৌয়া আজকের পৃথিবীতে আমাদের চেয়ে এমন শক্তিশালী কে আছে যার আজাব এবং যার গজবের ভয় তোমরা দেখাও আল্লাহ উত্তরে তারা কি জানে না যে তারা জ্ঞানে বিজ্ঞানে প্রযুক্তিতে শক্তিতে সভ্যতায় সক্ষমতায় উন্নতির সর্বোচ্চ শিখরে যদি পৌঁছে যায় মানব জাতি যত শক্তিশালী হওয়া সম্ভব যত উন্নত প্রযুক্তির হওয়া সম্ভব তার সর্বোচ্চ লেভেলে যদি পৌঁছে যায় তবুও তারা আল্লাহর সৃষ্টি জীব আর আল্লাহ তাদের সৃষ্টিকর্তা এটা আল্লাহ বলছেন আজ জাতিকে লক্ষকরা আল্লাহ বলছেন তারা যত শক্তিশালী হোক এই লেভেল তো ভাঙতে পারবে না যে সে সৃষ্টি জীব আর আমি আল্লাহ তার সৃষ্টিকর্তা এটা কি ভাঙতে পারে আজকের ইসরায়েল আজকের আমেরিকা আজকের ভারত দাবি করতে পারে মানে সাদমিন না আজকের পৃথিবীতে আমাদের যে শক্তিশালী আছে কে কে শক্তিশালী আছে দাবি করতে পারে কিন্তু আল্লাহ সুবাহতালা উত্তরে বলছেন তোমরা শক্তিতে সামর্থ্যে যত সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাও তারপরও এই লেভেল অতিক্রম করতে পারবে না যে তোমরা হচ্ছে সৃষ্টিজীব আর আল্লাহকে সৃষ্টিকর্তা তো যিনি সৃষ্টিকর্তা উনি কি সৃষ্টিজীবের চেয়ে শক্তিশালী নন শক্তিশালী চিরন্তন এবং চিরস্থায়ীভাবে শক্তিশালী তাহলে আদ জাতির এই গর্ব এবং এই অহংকারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার ধ্বংস করে দিচ্ছেন ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সরসারিন আতিয়া আমি আদ জাতিকে ধ্বংস করে দিলাম ভয়ঙ্কর প্রচন্ড ঝড় বাতাস যেই ভয়ঙ্কর প্রচন্ড ঝড় বাতাস প্রবাহিত থেকেছে এক সপ্তাহ যাবত বিরিহিন সরসারিন আতিয়া আর সেই ভয়ঙ্কর ঝড় বাতাসের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে সে বাতাস ছিল প্রচন্ড ঠান্ডা প্রচণ্ড ঠান্ডা ভয়ঙ্কর ঝড় বাতাস যেই দিক দিয়ে গেছে সেই দিক দিয়ে গোড়া কাটা খেজুর গাছের মতো পড়ে গেছে কি মানুষ কি বিল্ডিং কি দালান কোঠা কি গাছপালা বাতাসের তেজ যেদিক দিয়ে গেছে সেদিক দিয়ে ঘোড়া কাটা খেজুর গাছের ময়নায় পড়ে গেছে আল্লাহ সব হান হতালা এই আজাব এবং গজবের বর্ণনা পবিত্র কোরআন মাজিদে দিয়েছেন যে তিনি আদ জাতিকে এভাবে ধ্বংস করেছেন এবার সামুদ জাতি সামুদ জাতিকে আল্লাহ সোহান তালা কীভাবে ধ্বংস করলেন আল্লাহ সোহান তালা পবিত্র কোরআনে বলছেন সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছিলাম সালেহকে আদ জাতির নিকটে নবী করে পাঠানো হয়েছে হুদকে ক মে নিকটে নবী করে পাঠানো হয়েছে নুবকে ক লুতের নিকটে নবী করে পাঠানো হয়েছে লুৎকে আর সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছি সালেহকে সালেহ গিয়ে বললো এয়া কও মে আর বুদুল্লাহ মায়ালা কুমি নীলাহিন আমার সম্প্রদায় আল্লাহর ইবাদত কর আল্লাহ ব্যতিত পৃথিবীতে ইবাদতের যোগ্য আর কোনো সত্য মা সত্য সত্তা নাই আর আমি সালেহ আল্লাহর নিদর্শন স্বরূপ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা উটনি না কাতুল্লাহ হা দিহি না কাতুল্লাহ এই যে আল্লাহর উঠনি নিদর্শন স্বরূপ নিয়ে এসেছি ফাদার উহা থাকুল্লাহ এই উঠনির তোমরা কোনো ক্ষতি করার চেষ্টা করিও না যদি এই উঠনির ক্ষতি করার চেষ্টা করো ফায়া খুদাকুম আজাবুল আলিম ভয়ঙ্কর শাস্তি তোমাদেরকে গ্রাস করবে আর এই উঠনির জন্য কি বেশি কিছু না হা দিহি না কাতুন লাহা শিরবুন শিরব শিরবা মালুম ছয় দিন তোমাদের উঠনি কুয়াতে পানি পান করবে আর এই উঠনি একদিন কুয়ায় পানি পান করবে যেই দিন এই উঠনি একদিন কুয়ায় পানি পান করবে সেই দিন এই উটনির এত পরিমাণ দুধ হবে যে দুধ নিয়ে সমগ্র সামুজ সম্প্রদায় আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গরু ছাগল বাছুর পশু প্রাণী মিলে সেই দুধ দহন করে শেষ করতে পারবে না এই নিয়ামত তাল্লা তাদেরকে দিয়েছিলেন এই নিদর্শন আল্লাহ তাদেরকে দিয়েছিলেন কিন্তু তাদের অন্তরে অহংকার পেয়ে বসেছিল তাদের অন্তরে কিরকম অহংকার পেয়ে বসেছিল আল্লাহ পবিত্র কোরআন তাদের এই বর্ণনা দিচ্ছেন তাদের এই অহংকারের বর্ণনা দিচ্ছেন ওয়া রাব্বিহিম তারা আল্লাহর এই নিদর্শনকে করো তো উটনির পা কেটে নিল শুধু কি উটনির পা কেটে নিল উটনির পা কেটে নিয়ে এসে সালে আলহ সালামকে বলছে ইয়া সালে এ তিনা ভিমা তাইদুন আইন কুমতা মিনাল সালেহ তুমি তো খুব বড় বড় লেকচার দিতে যে এই উটনির ক্ষতি করলে নাকি আল্লাহর আজাব আসবে নাও তোমার উটনির পা কেটে দিয়েছে আল্লাহর আজাব কোথায় নিয়ে আসো বলে নাওজবিল্লাহ আল্লাহর আজাব তারা নিজেদের জন্য চেয়ে নিল পরীক্ষায় ফেল করলো এবার আল্লাহসুহানা ও তালা তাদের আজাবের বর্ণনা দিচ্ছেন পবিত্র কোরআন মাজিদের যে আল্লাহ সুবহানতাল তাদেরকে কিভাবে ধ্বংস করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাদেরকে ধ্বংসের বর্ণনা দিয়ে গিয়ে বলেন ফা اخذت হুমুর রজফা فاصبحوا في دارهم جاثمين আমি সামুদ সম্প্রদায়কে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে কি ভয়ঙ্কর বিকট আওয়াজ এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে ফা খাজাত হুমুর রজফা এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে فاصبحوا في দারিহিম جاثمين যে যে অবস্থায় ছিল ওই অবস্থায় থেকে গেছে কিন্তু মারা গেছে